হ্যালো ফ্রেন্ডস, আমি শ্রবণা। এখন চলে এসেছি দেরাদুনের বৌদ্ধ মন্দিরে। এই দেখো, আমরা উঠে গেলাম। তোমাদেরকে চারিদিকটা দেখাবো আমরা। দেখো, এই দেখো চারিদিকে পার্ক আছে। উপরে উঠি, দেখো এই দেখো বুদ্ধদেব। দেখো এখানে একটা ফুল আছে, অনেক ফুল আছে এখানে, বনসাই মতো করা আছে। দেখো চারিদিকটা, দেখো দেখো এগুলো খুব সুন্দর। এই দেখো এখানে একটা ফুল বাগান আছে পেছন দিকে, এখানে চারিদিকে ফুল বাগান, এত সুন্দর সুন্দর ফুল, এদের মন পুরো ভরে যাবে। সব শীতের ফুল। দেখো এই দেখো, এগুলো ঘুরালে তুমি যা বলবা সেটা পূরণ হবে। তোমরা যা বলবা এগুলো সব পূরণ হবে তোমাদের। তোমরা সবাই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আমার সঙ্গে থেকো।